সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন এক্সেলেন্ট মধু সাবান। যারা মধু সম্পর্কে ধারণা আছে তারা জানবেন যে মধু কারো স্কিনে ব্যবহার করলে অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে, অ্যান্টিফাঙ্গাল হিসেবেও কাজ করে এবং অনেক ক্ষেত্রে ভাইরাস নিধনেও মধু বেশ উপকারী। তো স্বাভাবিকভাবে মধু আমাদের শরীরে মাখানো খুব কঠিন হয়ে পড়ে, তাই যদি আপনারা মধু মাখানোর চিন্তা করেন সেক্ষেত্রে টেকনিক্যালি মধু সাবানটাকে ব্যবহার করতে পারেন, কারণ সত্যিকারের মধু এই সাবানের মধ্যে দেয়া থাকে। তাই মধু শরীরে ব্যবহার করলে যে ধরনের উপকারিতা মানুষ পায় সেই উপকারিতাগুলো আপনারা এই সাবানটাতে পেয়ে যাবেন। এক্সেলেন্ট ওয়ার্ল্ডের অনেকগুলো পণ্যের মধ্যে এটি একটি অন্যতম পণ্য। আমি নিজেও এটি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করি এবং আমি এটা থেকে একটি বিশেষ চর্মরোগের উপকার পেয়েছি। তাই শরীর কমপ্লিটলি পরিষ্কার করতে, উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করতে এই সাবানটির কোনো জুড়ি নেই। অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের চর্মরোগ থাকলে সেটাও কিন্তু এই সাবানটাতে আপনি মুক্ত থাকতে পারবেন। তাই এ পণ্যটি অর্ডার করতে নিচের দেওয়া নাম্বারে ফোন করতে পারেন এবং সাবানটি ব্যবহার করবেন এবং সম্পূর্ণ ক্ষারমুক্ত হওয়ায় শরীরে কোনো ক্ষতিকর হওয়ার সুযোগ নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই শুভকামনা করছি। এক্সেলেন্ট ওয়ার্ল্ডের আরও পণ্য পেতে অথবা এই জাতীয় ভিডিও পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করে জানাতে পারেন। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।